বিসমিল্লাহির রাহমানির রাহিম। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সুস্বাস্থ্য ও ভালো থাকার অসংখ্য নিয়ামত দান করেছেন। তিনি আমাদের জন্য সৃষ্টি করেছেন এমন সব খাদ্য যা আমাদের দেহকে সুস্থ রাখতে সহায়তা করে। আজকের আলোচনায় আমরা জানব সাদা ফুলকপির তুলনায় রঙিন ফুলকপি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এবং কেন আমাদের খাদ্য তালিকায় এটি রাখা উচিত। ফুলকপি আমাদের পরিচিত একটি সবজি যা শীতকালে বেশি দেখা যায়। সাধারণত আমরা সাদা ফুলকপির সাথেই বেশি পরিচিত, কিন্তু অনেকেই জানেন না যে বেগুনি, হলুদ ও সবুজ রঙের ফুলকপিও পাওয়া যায়, যা পুষ্টিগুণে অনেক সমৃদ্ধ। আজ আমরা বিশদভাবে জানব কেন এই রঙিন ফুলকপি স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। সাদা ফুলকপি প্রচলিত হলেও রঙিন ফুলকপি সাধারণত তিন ধরনের হয়: বেগুনি ফুলকপি, হলুদ বা কমলা ফুলকপি, সবুজ ফুলকপি। প্রত্যেকটি রঙের আলাদা পুষ্টিগুণ রয়েছে যা শরীরের বিভিন্ন চাহিদা পূরণ করে। রঙিন ফুলকপিতে সাদা ফুলকপির তুলনায় বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বিশেষ করে বেগুনি ফুলকপিতে অ্যান্থোসায়ানিন থাকে, যা শরীরের কোষকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে এবং বার্ধক্য রোধ করে। হলুদ ও কমলা ফুলকপিতে বিটা ক্যারোটিন থাকে, যা শরীরের ভিটামিন এর ঘাটতি পূরণ করে। এটি চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। অন্যদিকে সবুজ ফুলকপিতে ফোলেট ও ভিটামিন কে বেশি থাকে, যা হাড় ও মস্তিষ্কের জন্য উপকারী। বেগুনি ও হলুদ ফুলকপিতে থাকা উচ্চ মাত্রার ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। বিজ্ঞানীরা বলেন, রঙিন ফুলকপিতে থাকা সালফোরাফেন ও গ্লুকোসিনোলেট ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধে সহায়ক। বিশেষ করে বেগুনি ফুলকপি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। রঙিন ফুলকপিতে প্রচুর ফাইবার রয়েছে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ফাইবার সমৃদ্ধ খাবার ওজন কমাতেও সাহায্য করে। বেগুনি ও হলুদ ফুলকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বককে উজ্জ্বল রাখে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিভিন্ন ভিটামিন ও মিনারেলের আধিক্য চোখ, ত্বক, হৃদরোগ প্রতিরোধ ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, সাধারণ ঠান্ডা কাশি থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত প্রতিরোধে সহায়ক। ওজন নিয়ন্ত্রণ ও হজম শক্তি বৃদ্ধি, যারা সুস্থ জীবনযাপন করতে চান তাদের জন্য এটি আদর্শ সবজি।
রঙিন ফুলকপির উপকারিতা পুরোপুরি পেতে হলে কাঁচা, সেদ্ধ, ভাপে রান্না বা হালকা ভাজা করে খেতে পারেন। বেশি তাপমাত্রায় রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। সংরক্ষণের জন্য এটি ফ্রিজে রেখে ব্যবহার করা ভালো। আল্লাহ আমাদের জন্য স্বাস্থ্যকর খাদ্য দিয়েছেন, যা আমাদের সুস্থ ও সবল রাখে। তাই সাদা ফুলকপির পাশাপাশি রঙিন ফুলকপি আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত। এটি শুধু আমাদের দেহের বিভিন্ন চাহিদা পূরণ করে না, বরং দীর্ঘমেয়াদে নানা রোগ থেকে সুরক্ষিত রাখে। আশা করি আজকের আলোচনা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সুস্বাস্থ্য দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।